দেখা যাক কি হয়। শট এবং সাবাস, সাবাস শিবগঞ্জের আরিয়ান। দেখা যাক আবারও কিন্তু ভোলাহাটের ভোলাহাটের গোলকিপার প্রস্তুত বাধা দেওয়ানোর জন্য। অপর পক্ষে ওই শিবগঞ্জের সুনামধন্য খেলোয়াড় আট নম্বর জাতীয় প্রতি খেলোয়াড়, দেখা যাক তিনি কি করেন এবং গোল, চমৎকার গোল। দর্শকেরা কিন্তু বুক তুবড়ে, দেখা যাক কি হয় এবং বাঁধিয়ে দিয়েছেন এবং কিন্তু বাঁধিয়ে দিয়েছেন এবং চমৎকার পক্ষে দেখা যাক কি হয় এবং গোল, চমৎকার চমৎকার শট। শিবগঞ্জ একটি শট করলেন, একটি গোল পেলেন। দ্বিতীয় শট করবেন, দ্বিতীয় শট করবেন ওই ভোলাহাট এবং বাধা দেওয়ানোর জন্য বাধা দেওয়ানোর জন্য প্রস্তুত থাকবেন, বাধা দেওয়ানোর জন্য প্রস্তুত থাকবেন ওই শিবগঞ্জের গোলকিপার আরিয়ান। দেখা যাক, দেখা যাক কি হয়। শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত এবং শিবগঞ্জের গোলকিপার আরিয়ান তিনিও কিন্তু প্রস্তুত। পরবর্তী শট ভোলাহাটের প্রথম শট যদি বাঁধিয়ে দিতে পারে, দেখা যাক। শট নেওয়ার জন্য প্রস্তুত, চমৎকার শট এবং একটি শট করলেন এবং একটি গোল কিন্তু পেয়ে গেলেন, একটি গোল পেয়ে গেলেন ওই ভোলাহাট। প্রিয় দর্শক শ্রোতা, একটি করে শট করেছেন, একটি করে কিন্তু একটি করে কিন্তু গোল পেয়েছেন। দেখা যাক, দেখা যাক দ্বিতীয় দ্বিতীয় শটটি দ্বিতীয় শটটি কিন্তু কি করেন। তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আস্তে আস্তে তিনি কিন্তু যাচ্ছেন এবং এই গোলকে বাঁচানোর জন্য, এই গোলকে বাধা দেওয়ানোর জন্য ওই ভোলাহাটের গোলকিপার অটল প্রহরীর মতো তিনি কিন্তু প্রস্তুত নিচ্ছেন। দেখা যাক ওই তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু কি করতে পারেন, তার পায়ের সেই জাদুকারী ভূমিকা দিয়ে একটি গোল করতে পারে কিনা। দেখা যাক তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিচ্ছেন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় এবং ইজি শট এবং বাঁধিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, যতটা তার ভূমিকা কিন্তু ততটা কিছুই না। মনে হচ্ছে ওনার ভূমিকা দেখে মনে হচ্ছে নেট ছিঁড়ে ফেলবে, কিন্তু এতটাই লুজ শট, এতটাই মাইরে তেমন কোনো জোর ছিল না দর্শক শ্রোতা। যা হোক, বলার কোনো বলার কোনো ভাষা নেই। সুপ্রিয় দর্শক, যারা আমার লাইভে আমার ধারাভাষ্য শুনছেন তারাই কিন্তু বুঝতেই পারছেন যতটুক যতটুক তার ভূমিকা ছিল, যতটুক তিনি তার নিজেকে কিন্তু দক্ষতা মনে করছিলেন, মনে হচ্ছিল নেটের এক অংশ ছিঁড়ে মনে হয় বল পার করে দিবেন। যা হোক, একটি গোল কিন্তু চেপে বসলো শিবগঞ্জের দিকে। শিবগঞ্জের ওই আরিয়ান, তাকে কিন্তু তাকে কিন্তু রক্ষা করতেই হবে। যদি দেখা যাক কি হয়। শট এবং সাবাস, সাবাস শিবগঞ্জের আরিয়ান, সাবাস শিবগঞ্জের আরিয়ান, ঠিক তোমার প্রতি এটাই তোমার দলের ভরসা ছিল, এটাই তোমার প্রতি এটাই প্রতি তোমার প্রতি সেই দলের ভরসা ছিল। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও কিন্তু শট নেওয়ার জন্য কিন্তু আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন। দেখা যাক এই আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কি করেন। এবং দর্শক, উভয় দলের গোলকিপারেরা তারা কিন্তু একটি করে চমৎকার গোল কিন্তু বাঁধিয়ে দিয়েছেন। দেখা যাক আবারও কিন্তু ভোলাহাটের ভোলাহাটের গোলকিপার প্রস্তুত বাধা দেওয়ানোর জন্য। অপর পক্ষে ওই শিবগঞ্জের সুনামধন্য খেলোয়াড় আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক তিনি কি করেন এবং গোল, চমৎকার গোল, ভেরি গুড ভেরি গুড এবং চমৎকার। দর্শক বুঝতেই পারছেন আজকের আজকের এই দিনের আজকের এই দিনের খেলা। দেখা যাক আবারও যাচ্ছেন সেই আরিয়ান, শিবগঞ্জের আরিয়ান, বাঁচাও গোল জিতাও শিবগঞ্জ। শিবগঞ্জের সেই শিবগঞ্জের সেই তাদের ভরসা। যা হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও কিন্তু সেই গোলকিপার প্রস্তুত, আবারও কিন্তু শট নেওয়ার জন্য এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাদিয়ে যদি দিতে পারেন, দেখা যাক কি হয়। ভোলাহাট এবং চমৎকার শট নিয়েছিলেন, চমৎকার চমৎকার ড্রাইভ ছিলেন, চমৎকার ড্রাইভ ছিলেন, কিন্তু করার কিছুই নেই, তার চেয়েতে তার নাগালের বাইরে কিন্তু বল, যার কারণে গোলের কিন্তু বাঁচানোর কোনো সুযোগ ছিল না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও শিবগঞ্জের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আস্তে আস্তে তিনি কিন্তু তিনি কিন্তু শট নেওয়ার জন্য তিনি কিন্তু যাচ্ছেন। দেখা যাক পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং অপর পক্ষে বাধা দেওয়ানোর জন্য কিন্তু প্রস্তুত হচ্ছেন ওই ভোলাহাট উপজেলার গোলকিপার। দেখা যাক উভয়ের মধ্যে কে কাকে পরাস্ত করতে পারে সেটি কিন্তু দেখার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিবগঞ্জের পক্ষে অনেক সময় তিনি কিন্তু দলকে অনেক সময় তিনি কিন্তু দলকে ভালো ধরনের গোল করে বসে থাকেন। চমৎকার, দেখা যাক কি হয়। প্রস্তুত প্রস্তুত কিন্তু গোলকিপার এবং দেখা যাক এবার এবার কিন্তু কি হয় এবং চমৎকার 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 গোল এবং দর্শক শ্রোতা আবারও কিন্তু আবারও কিন্তু আক্রমণে আবারও কিন্তু আক্রমণে ওই ভোলাহাট এবং এবার কিন্তু গোল বাধা দেওয়ানোর জন্য, গোল রক্ষার জন্য কিন্তু আবারও কিন্তু নিজেকে তৈরি করে নিচ্ছেন ওই শিবগঞ্জের গোলরক্ষক। দেখা যাক তিনি কিন্তু কি করেন।
প্রিয় দর্শক শ্রোতা, সত্যি সত্যি আজকের এই জমকালো আজকের এই জমকালো এই এই ফুটবল, দেখা যাক কি হয়। প্রস্তুত কিন্তু ওই ছয় নম্বর জার্সি পরিত খেলোয়াড় ভোলাহাট উপজেলার প্রস্তুত প্রস্তুত কিন্তু, এবং দর্শকেরা কিন্তু বুক থুবড়ে, দেখা যাক কি হয়, এবং বাঁধিয়ে দিয়েছেন এবং কিন্তু বাঁধিয়ে দিয়েছেন এবং চমৎকার চমৎকার এবং মাঠের সেই দর্শক, দেখা যাক দেখা যাক কিন্তু কি হয়। আবারও কিন্তু ওই ওই দুই নম্বর ওই দুই নম্বর জার্সি পরিত খেলোয়াড় তিনি কিন্তু আস্তে আস্তে তিনি কিন্তু আস্তে আস্তে কিন্তু যাচ্ছেন। প্রিয় দর্শক, সত্যি ইতিহাস হয়ে থাকবে আজকের এই শিবগঞ্জের এই শিবগঞ্জের জয়কে। ওই দুই নম্বর জার্সি পরিত খেলোয়াড় ওই দুই নম্বর জার্সি পরিত খেলোয়াড় যদি যদি এটি গোল করতে পারে যদি এটি গোল করতে পারে অবশ্যই তাদের কপালের চাকা কিন্তু তাদের দিকে অনেকটাই সহযোগিতা করবে। দেখা যাক কি হয়, এবং গোল, এবং সেই শিবগঞ্জের স্বপ্ন এই শিবগঞ্জের স্বপ্ন কিন্তু পূর্ণ হলো। প্রিয় দর্শক শ্রোতা, এই শিবগঞ্জের স্বপ্ন কিন্তু এই শিবগঞ্জের স্বপ্ন কিন্তু পূর্ণ হলো। সুপ্রিয় দর্শক, তাদের জয় কিন্তু তাদের তাদের ঘরে এলো।